আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আর আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর সেই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকাতে দুটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে তিনশো আটাত্তরটি বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। এইচএসসি থেকে স্নাতক পর্যন্ত এখানে আবেদন করা যাবে। আর এই এখানে আবেদন শুরু হচ্ছে তেরোই ফেব্রুয়ারি থেকে আর শেষ হবে নয়ই মার্চ। এবং ঢাকা বিভাগ সহ কয়েকটি জেলাতে কয়েকটি জেলার যে স্থায়ী নাগরিকগণ আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর সেটা হচ্ছে
মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ,
টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, গাজীপুর, মানিকগঞ্জ এবং ঢাকা বিভাগ, ঢাকা জেলা এবং ঢাকা বিভাগের এই জেলাগুলি
নেত্রকোনা আবেদন করতে পারবেন আপনারা এই তিনশো আটাত্তর।
বিভিন্ন পদে। আর আবেদন শুরু হচ্ছে আবার বলছি তেরোই ফেব্রুয়ারি থেকে, আর আবেদন শেষ হবে হচ্ছে নয়ই মার্চ। আর বিভিন্ন পদসংখ্যা রয়েছে। আর আমি আমার এই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার ফেসবুক পেজ Job Darbar বিডিতে আপলোড করেছি, চাইলে সেখান থেকে দেখে আপনার পছন্দ মতো পদসংখ্যায় আবেদন করতে পারবেন এবং সেখানে লিঙ্কটা দেওয়া আছে। আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন এবং সেখানে সকল ধরনের তথ্য আপলোড দেওয়া হয়। আর সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।